নয় মাস হয়ে গেল রদ্রিগোর। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাদ্রিদের হয়ে নয় মাস হয়ে গেছে তিনি শেষ গোল করেছিলেন। একশো তেইশ বছরেও তার চেয়ে বেশি ম্যাচে গোল খরায় কাটায়নি মাদ্রিদের কোনো উইঙ্গার। ফলে রিয়াল মাদ্রিদের হয়ে সর্বকালের সবচেয়ে বাজে রেকর্ডটাই দখলে নিচ্ছেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনায়।
ইউরোপের অন্যতম সেরা ক্লাব রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগে এখন সবচেয়ে বড় আলোচনার নাম রদ্রিগো গোয়েস। একসময় ধারাবাহিক পারফরমেন্সে নজর কাড়া এই তরুণ ব্রাজিলিয়ান ফরওয়ার্ড পার করছেন ক্যারিয়ারের সবচেয়ে কঠিন সময়। রিয়ালের জার্সিতে প্রায় নয় মাস ধরে গোলের দেখা নেই তার। এই দীর্ঘ অপেক্ষা এখন তৈরি করেছে ক্লাবের একশো তেইশ বছরের ইতিহাসে অন্যতম লজ্জার রেকর্ড। গত মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোতে আতলেতিকোর বিপক্ষে গোল করেছেন রদ্রিগো। সেই ম্যাচে ছিল তার সর্বশেষ গোল। তারপর কেটে গেছে টানা দুইশো একাত্তর দিন। খেলেছেন তিরিশটি ম্যাচ, তবু জালের দেখা আর মেলেনি। কখনো শুরুর একাদশে, আবার কখনো বদলি হিসাবে মাঠে নেমেও গোল যেন তার নাগালের বাহিরেই রয়ে গেছে। রদ্রিগোর এই গোল খরা শুধু দীর্ঘ সময়ের নয়, বরং সংখ্যার দিক থেকেও নতুন রেকর্ড গড়েছে। সর্বশেষ জিরোনার বিপক্ষে লিগ ম্যাচ শেষে দিকে মাঠে নেমেও গোলরক্ষকের জাল স্পর্শ করতে পারেননি তিনি। সেই ম্যাচের পর গোলহীন ম্যাচের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ত্রিশে। রিয়ালের ইতিহাসের এত দীর্ঘ গোল খরা ভোগ করেছিলেন পূর্বে মাত্র দুজন, যার মধ্যে অন্যতম ছিলেন মারিয়ানো দিয়াস। রদ্রিগো এখন সেই অতীত রেকর্ডও ছুঁয়ে ফেলেছেন। এই সময়টায় রদ্রিগো মাঠে কাটিয়েছেন মোট এক হাজার তিনশত উনচল্লিশ মিনিট। এত দীর্ঘ সময় খেলেও গোল না পাওয়া রিয়াল মাদ্রিদের জন্য যেমন হতাশার, তেমনি রদ্রিগোর নিজের আত্মবিশ্বাসের উপরও বড় আঘাত। ক্লাবের ইতিহাসে ঘেঁটে দেখা যায় তার চেয়ে দীর্ঘ গোল খরা ছিল কেবল রাফা মারিয়ানোর। রদ্রিগো এখনও জাভির অন্যতম ভরসার খেলোয়াড়, কিন্তু গোল খরা কাটিয়ে আত্মবিশ্বাস ফিরে পেতে তার এখন সবচেয়ে বেশি প্রয়োজন সেই একটা গোল, যা হয়তো খুলে দেবে নতুন পথ। নয় মাস পর দশ মাসে গোলের অপেক্ষা শেষ হবে তো রদ্রিগোর?